সাইদিকে ফাঁসি দিলেই কি আর না দিলে কি, ভাই আমি রাজনীতি ফাজনীতি বুঝি না ভাই, আমি রোজার মাসে রোজা করি, দান সাদকা করি, নামাজ রোজা করি, আল্লাহ বিল্লাহ করি, আমি ভাই দল টল করি না। এটা আরো বড় শয়তান। এটা কি আরো বড় শয়তান। নবী দাউদ আলাইহিস সালামের জাতির লোকেরা তিন ভাগ হয়েছিল। একটা আল্লাহর আইনের ব্যাপারে, আল্লাহ শুধু বললেন তোমরা মাছ শিকার করবা না, বিশেষ করে শনিবারে। জাতির লোকেরা তিন ভাগ হয়ে গেল। একদল বলল যে আরে রাখো, ও হুজুরদের কথা রাখো, মাছ মারবো না তো কি করব। আর একদল লোক বলল যে না, যেহেতু আল্লাহ নিষেধ করেছে আমরা মাছ মারবো না, না খেয়ে মরবো, মাছ মারবো না, একটা দিন মাছ না মারলে কি হবে, মারবো না। আর একদল লোক বলল যে ওই সব দেখা লাভ নাই, নামাজ রোজা করবো, আল্লাহ জান্নাতে যাব, কে মাছ মারতে গেল আর কে গেল না ওসব আমার দেখা লাভ কি ভাই, আমি ভালো তো নয় মন্দ তো নয়, ও মাছ মারলে কি আর না মারলে কি। অরাজনৈতিক পরহেজগার মানুষ আছে না এই সমাজে? আছে না? সাইদিকে ফাঁসি দিলেই কি আর না দিলে কি, ভাই আমি রাজনীতি ফাজনীতি বুঝি না ভাই, আমি রোজার মাসে রোজা করি, দান সাদকা করি, নামাজ রোজা করি, আল্লাহ বিল্লাহ করি, আমি ভাই দল টল করি না। এটা আরো বড় শয়তান। এটা কি আরো বড় শয়তান। রাতের বেলায় গজব আসলো, যারা মাছ মারার পক্ষে ছিল আল্লাহ তাদেরকে বানর বানিয়ে দিলেন। যারা মাছ মারবো না বলে ঘরে বসেছিল, বাধাও দিব না, মারতেও যাব না, এই ভদ্র মানুষ, এরাও বানর হয়ে গেল। কোরআনের কথা বলছি আপনাদের, বিশ্বাস হয়? এদের অপরাধ কি? ওরা তো মাছ মারতে যায়নি, ওরা মাছ মারার পক্ষেও ছিল না, বিপক্ষেও, কিন্তু আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিলেন। তার মানে অন্যায় যে করে আর অন্যায় যে সহে একই অপরাধ। বেঁচে গেল তারা, মাছ মারবে না, মাছ কাউকে মারতেও দিবে না, এই সিদ্ধান্ত নিয়েছিল যারা, বেঁচে গেল তারা। এই সমাজে অন্যায় আমি করব না, অন্যায়কারীকে আমি সামনে বাড়তে দেব না, এই সিদ্ধান্ত যদি আপনি নিতে পারেন আল্লাহ আপনাকে বাঁচাই দিবে। আর আপনি যদি মনে করেন না নামাজ রোজা করবো, রোজার মাসে রোজা করবো, দান সদকা করবো, আর আল্লাহ জান্নাতে চলে যাবে, এত সোজা জান্নাত না। আপনি যত সোজা মনে করছেন। রসুল্লাহ তাহলে বদরে গেলেন কেন, খন্দকে গেলেন কেন, দাঁত দিতে হলো কেন তারে, সাহাবীদেরকে জীবন দিতে হলো কেন? তাহলে আপনার থেকে ইসলাম কম বুঝতো তারা?
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে, ব্যাঙ দৌড়িয়ে আসছে যে একটু পেশাব করে আগুনটা নিভাক, ডাহিন দৌড়িয়ে আসছে ফু দি, আগুন আরো জ্বলুক। এটাই নির্বাচন। জাতি যখন বিপদে, আপনি কি করতে চান, আল্লাহ আপনার ভূমিকাটা দেখতে চায়। আপনি কি আবার সেকুলারকে ফিরিয়ে আনতে চান? আবার গণহত্যাকারীকে ফিরিয়ে আনতে চান? আবার চোর ডাকাতকে প্রতিষ্ঠিত করে আবার দেশটাকে ধ্বংস করতে চান, নাকি বৈষম্যবিহীন বাংলা গড়তে কোরআনের সমাজ কায়েম করতে চান? আল্লাহ এটা দেখতে চায়।